দেখো, অংশগ্রহণ নাও নিতে পারে এমনি কথা তো আমি শুনিনি কোথাও। আমরা মোহনবাগান তো খেলবে ডুরান্ড কাপ, এবং আমাদের যে টিমটা কলকাতা লিগ খেলবে সেই টিমটাই ডুরান্ড কাপ খেলবে মোটামুটি। সো না খেলার মনে হয় না কোনো প্রশ্নই আছে।
না, গত 2 বছর যেরকম পূর্ণ শক্তির দল খেলেছিল, এবার বোধহয় পূর্ণ শক্তির দল খেলছে না ডুরান্ডে।
দেখো, গত 2 বছরের সাথে এবছরের একটা তফাৎ হচ্ছে, যদি আপনারা সবাই দেখেন যে আইএসএল এর আজকে অনেক টিমই দেখছেন ডুরান্ড খেলবেন না বলছে, কারণ আজকে আইএসএল খেলা হবে কি না সেটা একটা অনিশ্চয়তার মধ্যে চলে গেছে। সো মোহনবাগানের তো একটা টিম, মোহনবাগানকে টিম বানাতেই হবে, কারণ এএফসি ম্যাচ আছে সামনে, এবং মানে তখন হবে কি না আইএসএল তো সেটা পরের ব্যাপার। সো তাই জন্য আমাদের প্লেয়ার একটু দেরি করে আসছে, প্লাস মাঠ নেই প্র্যাকটিস করার জন্য। এদিকে যেমন এখানে হকির জন্য আমাদের এই মাঠ এখনও শেষ হয়ে উঠতে পারেনি, এই মাঠ শেষ হতে হতে প্রায় জুলাই শেষ হয়ে যাবে। সো এই কারণগুলোর জন্যই আমরা মেন এটা খেলাতে পারবো না হয়তো।
পাশাপাশি প্র্যাকটিস গ্রাউন্ডটাও আর্মি নিয়ে নিচ্ছে ডুরান্ডের।
হ্যাঁ, সো কারণ ডুরান্ডের বাইরের প্লেয়াররা আসবে, টিম আসবে তাদের জন্য। সো এইভাবে ইনফ্রাস্ট্রাকচারটাকে প্রপার যদি প্ল্যানিং না হয় তাহলে সব টিমের সবসময় খেলা সম্ভব নাও হয়ে উঠতে পারে।
তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জায়গায় দাঁড়িয়ে, ডুরান্ডের সাথে বিগত 2-3 বছরে মোহনবাগান বলুন কিংবা ইস্ট বেঙ্গল বলুন, এই যে ভারতীয় ফুটবলের যে মহিরুহ ক্লাবগুলো, তাদের সম্পর্কটা কিন্তু খুব একটা আহামরি নয়। তার কারণ হলো ডুরান্ড যে ম্যানেজমেন্ট, ক্লাব ম্যানেজমেন্টের সাথে যে ব্যবহারটা করছে, যে ধরনের টিকিট দেওয়া নিয়ে একটা সমস্যার বিষয় রয়েছে, এই পুরো বিষয়টার ক্ষেত্রে এই বছরে কি বলবেন, মানে সেক্ষেত্রে কোনো কি আপনার বার্তা থাকবে ম্যানেজমেন্ট থেকে?
দেখুন, আমি লাস্ট 2 বছর কি হয়েছে আমি জানি না, তবে হ্যাঁ, ডুরান্ড কাপের সময় টিকিটের চাহিদা নিয়ে খুব হাহাকার হয়েছে, এ হয়েছে। আমি আশা করব এবছর সেমনি প্রবলেম যাতে হবে না, এবং ডুরান্ড কর্তৃপক্ষের সাথে ঠিকভাবে কথা বলা, কারণ এইভাবে যদি সাপোর্টার এবং মেম্বার এরা যদি না দেখতে পারে তাহলে তো সে টুর্নামেন্টে খেললাম কিন্তু তার রেজাল্ট মনের মতো কোনো দিনই হবে না।